জানিস তো বান্ধবী, কালকে আমি স্বপ্নতে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলাম।
আরে বাস, পঞ্চাশ হাজার টাকা!
হ্যাঁ,
তা কি করলি, কি করলি টাকাটা?
চোখ খুলতে স্বপ্নটা ভেঙে গেল।
ধ্যাৎ বোকা, স্বপ্নটা ভাঙার আগেই তো ছুটতে হতো ব্যাংকে গিয়ে, আগে ব্যাংকে গিয়ে টাকাটা রেখে আসতে হতো। তোর মাথায় দেখতে কিচ্ছু নাই। আজকালের প্রেম হচ্ছে সর্দি কাশি জ্বরের মতো, আজ আছে তো কাল নেই। প্রেম হতে হবে ক্যান্সারের মতো, বুঝেছ? যে মৃত্যুর আগে পর্যন্ত তোমার পিছু ছাড়বে না। কি বুঝলে? তোমাকে না সাজলেও তোমাকে খুব সুন্দর দেখতে লাগে। ভেবো না এটা প্রশংসা করছে, এটা অনেকেরই বর তার বউকে বলে থাকে খরচা কমানোর জন্য, বুঝেছ? একমাত্র ফোনে চার্জ একশো পার্সেন্ট ছাড়া জীবনে কিছুই আর একশো পার্সেন্ট করতে পারলাম না, বুঝেছ? ফোনে চার্জটা কিন্তু সবসময় একশো পার্সেন্টই করি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাকে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি two hundred percent damn sure তাতে আমার কিছু যেয়ে আসে না।